আসসালামু আলাইকুম দর্শক, আমবাড়িহাট সোমবার সকালবেলার ছবি দেখতেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর গরু। হুম ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়েছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই পাঁচটা আছে।
পাঁচটা। এগুলো পাঁচটা না?
হ্যাঁ,
গরু অনেক সুন্দর সুন্দর। হুম দেখেন পাকড়া জাত, অনেক সুন্দর নাভি ঝোল। হুম যাও ভাই। পার্টি অবস্থা কি আজকে?
পার্টি নাই ভাই, দুই একটা পার্টি,
নাই। হ্যাঁ,
দাম একবারে নিম্ন দাম বলে।
নিম্ন দাম বলে না। তো গরু তো অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, যদি কেউ আবার প্যাকেজে চায় সুন্দর গরু যদি কেউ চায়, চাহিদা করে, হ্যাঁ যদি আমরা দিতে পারবেন?
জি দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে,
হ্যাঁ, সংগ্রহ করে দিতে পারবেন। আশপাশ খামারি অনেক দূরে না, আবার আমার দিনাজপুরের মধ্যে, হ্যাঁ পাশাপাশি খামারি অনেক সময় নাম্বার চায় তো। হ্যাঁ হ্যাঁ, সে যোগাযোগ আপনার সাথে কিভাবে বলবে?
সমস্যা নাই, দেওয়া যাবে। নাম্বারে যোগাযোগ করতে হবে zero one seven zero seven four one six nine four seven.
নাম্বারটা বলেন তো কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর সংগ্রহ করছে গরু। হ্যাঁ, নাভি ঝোল গেট আপ, হ্যাঁ সব সুন্দর সুন্দর গরু। হ্যাঁ, এটা রেট কিরকম? এটা এটা
এটার চাওয়া দাম চল্লিশ হাজার,
হ্যাঁ বেচা কিনে
বেচা কিনা তিরিশের উপর গেলে ছাড়ে দেবো।
তিরিশের উপর। দাম তো মোটামুটি খারাপ নাই ভাই। ওজন কতটুকু হবে? ওজন মাংস
ওজন পাঁচ মনের উপরে,
পাঁচ মনের উপরে হবে। দর্শক পিছনের ফেরো ভালো সুন্দর।
বাচ্চা এটা।
হ্যাঁ, এটা এটা অনেক বাচ্চা নাকি? এটা এটা
জি, এটা একশো দশের ভিতরে ছাড়া যাবে।
একশো দশ, দাম কম কম। এটা
এটা এটা একশো পনেরোর ভিতরে ছাড়া যাবে।
একশো পনেরো। ভাই দেখেন চারশো দাম, আপনি সরাসরি কথা বলবেন। হুম হ্যাঁ দেখেন, হ্যাঁ ফিস পঁয়ত্রিশ।
আর এই জোড়াটা আছে না, এটা পঁয়ত্রিশ হলে দিয়ে দিব
তো ভাই আপনি সরাসরি ওনার সাথে লাইভে কথা বলেন যে ফিস কত হলে ছাড়বেন একবারে। হ্যাঁ
ফিক্সড। এটা ভাই সরাসরি জোড়াটা পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
পঁয়ত্রিশ। তো মোটামুটি দাম চাচ্ছে ভাই, দেখতেছে। ভাই আপনি ক্যালকুলেট কালি করে কালি করে আপনি সরাসরি ক্রেতার সাথে সরাসরি আলোচনা করেন।
ওকে ভাই।